আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো বস, এই যে আমার পিছে যে বাইকটা দেখতে পেতেছেন আপনারা, এটা হলো V3 R15 version 2। তো এই বাইকটার আমরা ইঞ্জিন আজকে খুলতেছি, কেননা ইঞ্জিন আমাদের কিছু বাজে সাউন্ড আছে। তো সমস্যাটা যেটা আছে, বাজে সাউন্ড যেটা আছে, এই সাউন্ডের আমরা সমস্যার সমাধান করব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ইঞ্জিনটা আমরা খুলবো, খোলার পর ইঞ্জিনের ভিতরে চ্যাসিস থেকে আমাদের ইঞ্জিন আলাদা করা আছে, ওই সাইডে আমরা রেখে দিয়েছি। তো ইঞ্জিনের ভিতরে যে পার্টসগুলো আমাদের প্রবলেম আছে, সেই পার্টসগুলো আমরা আপনাদের সামনে শো করব এবং কোন কোন পার্টস আমাদের খারাপ এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন এবং ইঞ্জিন স্টার্ট করার পর অবশ্যই ইঞ্জিনের সাউন্ডটা আপনারা শুনতে পারবেন। তো চলুন আমরা বেশি দেরি না করে ইঞ্জিনটা খোলা আমরা দেখে দিই। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের R15 version 2 ইঞ্জিনটা। তো এটাতে বাজে সাউন্ড থাকার কারণে কিন্তু আমরা এটা খুলতাছি। তো খোলাটা ভিডিওটা আমি করব না, সম্পূর্ণ খোলার পর আমাদের যে পার্টসগুলো প্রবলেম, সেই পার্টসগুলো আপনারা দেখতে পারবেন আসলে আমাদের কি কি পার্টসের সমস্যা। তো আগে খুলে নিই, এরপর অবশ্যই আপনারা দেখতে পারবেন।
আমাদের ইঞ্জিনের সম্পূর্ণ পার্টসগুলি খোলা হয়ে গেছে। ওইখানে ক্লাচ কাভার, এখানে মেইন পার্ট, এখানে আমাদের হেঁটে যে মাল সামানাগুলো, আর এইখানে কিছু ম্যাগনেটের মাল সামানা আছে। তা ওই যে কড়াইয়ের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্র্যান শেপটা।
বাইকের যে ক্যাম, এই ক্যামটা মূলত দেখেন ক্যামের কি অবস্থা, একদম বাজে অবস্থা। ক্যামের যে বডি, একদম বডি ক্ষয়ে গেছে। এক কথায় ক্যাম আমাদের ডাইরেক্ট চেঞ্জ করতে হবে। প্রায় বাইক খুললে বড় বাইকগুলা আমাদের দেখা যায় ক্যামটা একদমই বাদ হয়ে যায়, তো এটাও কিন্তু বাদ হয়ে গেছে। তো বড় যে রোগগুলা সেটা আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। আমাদের ক্যামটা R15 version 2 যে ক্যামটা আছে এটা একদমই বাদ। তো এটা আমি আপনাদেরকে দেখাইলাম, এটা একটু রাইখে দিলাম। এরপর আমাদের যে কানেক্টিং রডটা, এটাই কিন্তু, এটাও ইঞ্জিনের মেইন একটা অংশ, এটাও আমাদের নষ্ট হয়ে গেছে। তো এইটা উপরে যখন আপনি বাড়ি দিবেন, একটা টাক টাক করে সাউন্ড করবে। টাক টাক করে সাউন্ড করলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের কানেক্টিং রড আমাদের চেঞ্জ করতে হবে। তো সাউন্ডটা একটু আপনাদেরকে আমি শুনিয়ে দিব। আশা করতেছি আপনারা কানেক্টিং রডের যে সাউন্ডটা এটা আপনারা শুনতে পাইছেন। তো এখন আমাদের বাইকের পিস্টনটা দেখাই। মেইন মেইন যে পার্টসগুলো সেগুলোই আমাদের নষ্ট হয়ে গেছে। পিস্টনের বডিটা দেখেন একদম ক্ষয়ে গেছে, একদম অকেজো, মানে এটা চলবে না আর কি। এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটাও ক্ষয়ে গেছে। আর আমাদের বাইকের সিলিন্ডার যেটা, আমাদের যে সিলিন্ডারটা, এই দেখেন আমাদের সিলিন্ডারের কি অবস্থা। সিলিন্ডারের ভিতরে আমাদের ক্র্যাশ লেগে গিয়েছে, একদম খুবই বাজে অবস্থা আসলে, ইঞ্জিনের সাউন্ডটা আপনাদেরকে আমি শুনে দিতে পারি নাই। তবে আমাদের বাইকে যে প্রবলেমগুলো এগুলো শেয়ার করলাম। আমাদের শুধু প্রবলেম এইখানেও না, একটা ইঞ্জিন খুললে আপনারা জানেন যে ইঞ্জিনের বাল্ব, গাই সিট, গাটার, টাইমিং চেন এগুলো আমাদের চেঞ্জ করতে হবে। তো এগুলো আপনাদেরকে আমি দেখাইলাম না, আপনারা অনেকেই যারা কাজ করেন মিস্ত্রি ভাই আছেন তারা তো জানেনই। আমাদের মেইন যে সমস্যাগুলো এগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। এটা আমরা ফিটিং করবো, যদি আমি হাতে সময় পাই ফিটিং এর ভিডিওটা করতেও পারি অথবা নাও করতে পারি, কারণ সবসময় ব্যস্ত থাকা হয় কাজের কারণে। আপনাদের কাছে যে সমস্যাগুলো আমি দেখাই দিলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।